Hello everyone, good evening, welcome back to my channel daily vlog in channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও ভীষণ ভালো আছে। আমি আগের তুলনায় একটু ভালো আছি, তবে তোমরা হয়তো কথা শুনেও বুঝতে পারছো যে শ্বাসকষ্টটা এখনও হালকা হালকা আছে, পুরোপুরি সুস্থ হয়নি। তো মানে আগের তুলনায় অনেকটা ভালো আছি, সেই কারণেই তোমাদের সাথে এখন সমস্ত কিছু শেয়ার করতে পারছি। আর রিপোর্ট করা হয়েছে, কালকে রিপোর্টে কী কী এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। আর সকাল থেকে কোনো ব্লগ স্টার্ট করিনি, কারণ সময় পাইনি, আর তার মধ্যে শরীরটা অতটাও ভালো ছিল না। আর এখন একটু ভালো লাগছে। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন রেডি বলতে শুধু জামা প্যান্টটাই পরে নিয়েছি, এখন অবধি চুল টুল কিছু বাঁধা হয়নি। এখন আমি একটু যে চা করে, মানে মা চা করেছে, বসেছি, এখন চা খাচ্ছি মা আর আমি। তো এখানে যে মা বসে আছে, মা আর আমি চা খাচ্ছি। আমি এখন তারপরে চাটা খেয়ে চুল টুল বেঁধে তারপর বেরোবো। বেরোবো বলতে পুজোর জন্য মানে কিছু টুকিটাকি কেনা বাকি রয়েছে, তো সেগুলোই কিনতে যাব। যেহেতু এই দুটো দিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, সেই কারণে বেরোনো হয়নি। তো আরও আগে বেরোতাম, কিন্তু ওই যে বললাম শরীর খারাপের জন্য বেরোতে পারিনি। তো আজকে ফাইনালি বেরোবো, কারণ পুজোর আর বেশি দিন বাকিও নেই। যে জিনিসগুলো কিনতে হবে সেগুলো আর আজকালের মধ্যে না কিনলে হবেও না। তো আজকে সেই জন্য বেরোবো। তো কী কিনবো না কিনবো সেগুলো তো তোমাদের বাড়িতে এসে অবশ্যই দেখাবো। তো এই মুহূর্তে এখন এই যে চা খাচ্ছি, চাটা খাবো, দেন রেডি হবো, তারপরে বেরোবো। তো মাম্মাকে এখনও মানে ডিসাইড করিনি নেবো কি না নেবো, মার কাছে রেখে যাবো না ওকে নিয়ে যাবো সেটা পরে ভাবছি। তো নিলে অবশ্যই তোমরা দেখতে পাবে, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আস্তে আস্তে সমস্তটা শেয়ার করবো। তো এখন আমরা বেরোচ্ছি, আর মামাকে নিয়েই যাচ্ছি, কারণ প্রথমে ভেবেছিলাম ওকে নিয়ে যাবো না, কিন্তু মামাকে নিয়ে বেরোলে একটু কেনাকাটি করতে সমস্যা হতো, সেই কারণে ভেবেছিলাম ওকে মার কাছে রেখে আসবো, কিন্তু না নেই, অতটাও নেই। তুমি চুপ করো তো, তুমি ব্যাগ ব্যাগ কম করো আবার। তো ওকে মায়ের কাছেই রেখে আসছিলাম, কিন্তু আমরা যেই বেরোতে গেছি সেই কান্নাকাটি শুরু করেছে। মা বলছে আমি রাখতে পারবো না, ফোনও থাকছে না, ও থাকবেও না। তো সেই কারণে বাধ্য হয়ে মাম্মাকে নিয়ে এখন বেরোচ্ছি। আর একটু ঘুরেও আসবে, ভালো লাগবে। হ্যাঁ, কি করেছে চুল? এ বাবা কি করেছিস চুলটা
এই জায়গাটায়
দিয়েছে। তো মাম্মা করেছে কি, মাম্মার চুলটাকে খুলে ফেলেছে, তো সেটাকে আবার ঠিক করলাম।
তো এখন মাম্মাকে নিয়ে বেরোলে অতটাও অসুবিধা হয় না, তার কারণ মাম্মা এখন হাঁটতে শিখে গেছে। অনেকটা রাস্তায় মাম্মা হেঁটেছে, বলতে গেলে পুরো রাস্তাটাই মাম্মা হেঁটে গেছে। একটুখানি সময় মাত্র শুধু কোলে উঠেছিল তোমাদের দাদাভাইয়ের, সেটাও মাম্মা উঠতে চায়নি, তোমাদের দাদাভাই নিয়েছিল, যেহেতু গাড়ি ঘোড়া রাস্তায় ছিল সেই কারণে। আর দেখো মাম্মা না চারিদিকে খুব মানে লাইট রয়েছে, তো যেহেতু সামনে পুজো চারিদিকে লাইট রয়েছে সেগুলোকে দেখছে, মানে টুনি লাইটগুলো খুব মানে কালারিং লাইট রয়েছে দেখে ওগুলোকে খুশি হচ্ছিল মাম্মা। আর দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি শাড়ির দোকানে। তো আজকে আমরা শাড়ি কিনতে এসেছি, তো কি শাড়ি কিনবো সেগুলো তো অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখো দোকানটায় কত শাড়ি, আমরা এই দোকানটা থেকেই প্রত্যেক বছর শাড়ি শপিংগুলো করি। তো শাড়ি দেখতে দেখতেই চলো তোমাদের সাথে শেয়ার করা যাক যে রিপোর্টে কি আসলো না আসলো। অ্যাকচুয়ালি ডক্টরবাবু আমাকে তিনটে ব্লাড টেস্ট আর একটা চেস্টের এক্স রে করার জন্য দিয়েছিলেন। তো সব কিছু ঠিকঠাকই ছিল, মানে এক্স রে রিপোর্টটাও নর্মালি ছিল, হালকা মতো একটু কফ জমেছিল, মানে সেটা কোনো মানে নর্মাল কাশি হলে যেটা হয় সেটাই। আর ব্লাড টেস্টে হিমোগ্লোবিন লেভেলটা একটু কম আছে। আর মেইন যেটা প্রবলেম হয়েছে আমার মানে ইনফেকশান ধরা পড়েছে, ব্লাডের ইনফেকশান হয়েছে, আর অ্যালার্জি লেভেলটাও একটু মানে বেড়েছে, সেই কারণে ইনফেকশানটা হয়েছে। তো অ্যালার্জিটাও খুব একটা বেশি দেখাচ্ছে না, কিন্তু ইনফেকশানটা বেশি পরিমাণে দেখাচ্ছে। তার কারণ এর আগেও একবার আমার শরীর খারাপ হয়েছিল, তোমরা জানো প্রচণ্ড রকমের কাশি হয়েছিল, তো সেই থেকে আস্তে আস্তে এটা জমতে জমতে ইনফেকশানটা হয়েছে। তো তার জন্য আমাকে অ্যান্টিবায়োটিক দিয়েছে, সেগুলোকে খেতে হবে। আর অন্যান্য অনেক ওষুধই দিয়েছে, সেগুলো খেলে বলেছে ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। তো এইখানে দেখো মাম্মাকে এখন খাবার কিনে দিচ্ছি।
না, ও এখন ও এখন না, কুকুর নেই এখন, ও ঘুরতে
কি দেখে কি দিয়েছে তোমাকে? জেমস।
আর না, ও ঘুরতে গেছে, ও ও ও ও ও ঘুরতে ঘুরতে গেছে, ঘুরতে গেছে, ঘুরতে।
তো বাইরে হালকা মতো বৃষ্টি শুরু হয়েছিল, সেই কারণে আমরা রিক্সা করে বাড়িতে চলে এসেছি।
ফাদার
হ্যাঁ ফাদার, তুমি ইংলিশটা শেখায় তো।
আর ওটা মাদার,
মাদার, আর এটা গ্র্যান্ড মাদার।
এটা মাদার। কি?
কে অনেকক্ষণ টাইম হয়ে গেছে, এতক্ষণ। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর কি কি কিনলাম সেটা তোমাদের পরে দেখাচ্ছি, একটু আগে আমরা একটু ফ্রেশ হয়ে নিই। হাঁপিয়ে যাচ্ছি দেখো শীত থেকে উঠতে। উফ, এগুলো লোকজন। বাবা তোমার রান্না বান্না কমপ্লিট?
একটু ওর হাত পায়ে তেল ভালো করে ঘষে তো কাজটা আছে আবার।
তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর মাম্মাকেও খাইয়ে দিয়েছিলাম, তবে ও সেরকম কিছু খায়নি, মাংস রান্না করা হয়েছিল, শুধু মাংসই খেয়েছে, ভাত খায়নি। আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কি কিনে আনলাম সেটা তোমাদের শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে এখন মানে সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন শোবো। তো সমস্ত বিছানাপত্র করাও হয়ে গেছে। এখন ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে কি আনলাম, তারপরে একবারে ঘুমিয়ে পড়বো। তো গেছিলাম মেইনলি শাড়ি আনার জন্য, কারণ আমার একজন পিসি শাশুড়িকে দেওয়ার ছিল, তো তার জন্য শাড়ি আনতে গিয়েছিলাম। কারণ অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু বললাম যে আমার শরীর খারাপটা হয়ে যাওয়াতে যেতে পারিনি। তারপরে তার আগের থেকে মাম্মারও শরীরটা ভালো ছিল না, এই করে করে আর যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি গেলাম। মেইনলি গেছি মানে শাড়িটা কেনার জন্যই গিয়েছিলাম, আরও টুকিটাকি কিছু কেনার ছিল, মানে জামা কাপড়ের মধ্যে কিছু না, অন্যান্য কিছু কেনার ছিল, তো সেগুলো আর হয়ে ওঠেনি। তো শাড়িটা কিনে ওখান থেকেই দিয়ে এসেছি, বাড়িতে আর নিয়ে আসিনি যে পরে আবার বেরো বেরোনো হবে কি না। তো সেই কারণে ওই শাড়িটা তোমাদের দেখাতে পারবো না যে ওটা কি শাড়ি নিয়েছিলাম। এটা বলতে পারি জামদানি শাড়ি নিয়েছিলাম, তো সেই শাড়িটা তোমাদের দেখাতে পারবো না, আমি যেহেতু দিয়ে এসেছি। তবে আমার দুটো শাড়ি পছন্দ হয়েছে, সেই কারণে তোমার দাদাভাইকে বললাম যে তাহলে আমাকে দুটো শাড়ি, এই শাড়ি দুটো আমাকে তাহলে কিনে দাও। বলছে ঠিক আছে নিয়ে নাও তুমি। তো সেই দুটো শাড়ি তোমাদেরকে দেখাবো যে আমি কি শাড়ি নিয়েছি। তো প্রথম শাড়িটা হলো একটা সফট জামদানি। তো এই শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছে, মানে খুব হালকা তো শাড়িগুলো, তো মানে যখন তখন মানে যেখানে খুশি বেরোলে মানে পরা যায় এই শাড়িগুলো, হেবি হালকা। তো মামা এখানে আসে না, আচ্ছা ঠিক আছে। তো এগুলো ধরো কোথাও বেরোলাম তখন এটা ফট মানে ফট করে পরা যাবে, যেহেতু হালকা ফুলকা একটা শাড়ি আছে, খুব একটা ভারী না। আর আমি যেহেতু শাড়ি অত সামলাতেও পারি না, তো সেই কারণেই এই হালকা শাড়িটা নিয়েছি। আর প্রিন্টটাও খুব ভালো লেগেছে। হ্যাঁ বাবা একটু সরো বাবা, ফেলে না বাবা, লেবুটা তিতো হয়ে যাবে মা। দেখো আমার মাম্মাটাও একটু ভিডিও করতে পারে, হ্যাঁ লেবুটা ফেলে দিল। তো এই শাড়িটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে তোমরা জানিও, আমার তো বেশ ভালো লেগেছে শাড়িটা। তো মাম্মা দাও, প্যাকেট ছিঁড়বে না। আর একটা শাড়ি নিয়েছি, ওটা খুব সুন্দর শাড়িটা। তো কোনো প্ল্যান ছিল না এবার শাড়ি নেওয়ার। মাম্মা শাড়ি নেওয়ার কোনো প্ল্যান ছিল না এবার, কারণ আমার পুজোর শপিং হয়ে গেছে। যা যা ড্রেস নিয়েছি সেগুলো তো তোমরা দেখেছো, আর যারা দেখোনি তারা দেখে নিও যে পুজোর শপিংয়ের যে ব্লগটা শেয়ার করেছি। আর এই শাড়িটা মেইন নেওয়া আমার করছে দেখ।
দিদুন।
তো এই শাড়িটা খুব সুন্দর শাড়িটা, তো এটা মেইনলি আমি নিয়েছি অঞ্জলি দেওয়ার জন্য। বাবা একটু সরো, একটু সরো, একটু সরো, দেখো আমাকে কি ডিস্টার্ব করে। বাবা সর একটু, আমি শাড়িটা দেখিনি সবাইকে। আচ্ছা সবাইকে একটু দেখিনি তারপরে। তো শাড়িটা দেখো জাস্ট দারুণ কিন্তু শাড়িটা। হ্যাঁ তোমাদের দেখাচ্ছি, এইভাবে দেখলে বেশি ভালো বুঝবে। তো এই এই যে এটা দেখছো, এটা কিন্তু পড়বে এই যে আঁচলের এখানে পড়বে। আঁচল মানে একদম এইভাবে পড়বে, এই যে এই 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 জিনিসটা। আর ভিতরে যে ব্যাপারটা আছে সেটাও ভীষণ সুন্দর, ছোট ছোট সুতির কাজ করা। তো দেখো তোমরা বুঝতে পারছো কিনা, তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি পুরোটা খুলছি না শাড়িটা, তো এটাই দেখানো যে উপরটা এরকম, আহ পুরোপুরি হয়তো তোমরা বুঝতেও পারছো না, তবু দেখো এই যে সব মানে পুরো সুতির জরি কাজ করা না কি এটা। শাড়িটার নামটা সঠিক আমি বলতে পারবো না, মানে ভুলে গেছি আমি। তো এইটা হলো অঞ্জলির জন্য নিয়েছি শাড়িটা। তো যখন আমি অঞ্জলি দেব তখন শাড়িটা পরবো, তো তোমার মানে তোমাদেরকে শেয়ার করব তখন, যে তখন দেখে বলো যে কেমন লাগছে। তো এই ছিল। আর চলো ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। এখন ঘুম মানে ঘুমাবো, মাম্মাও বিরক্ত করছে। তো চলো টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।